জয় শ্রী কৃষ্ণ শ্রীমদ ভাগবত গীতায় জীবনের কিছু গুরুত্বপূর্ণ উপদেশ বর্ণিত আছে মহাভারতে কুরুক্ষেত্রে যুদ্ধ শুরুর আগে অর্জুনকে এই উপদেশ দিয়েছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ হিন্দু ধর্মের অন্যতম প্রধান ধর্মগ্রন্থ গীতা শ্রীকৃষ্ণের দেওয়া জীবনের কিছু গুরুত্বপূর্ণ উপদেশ সম্বলিত রয়েছে গীতার পাতায় গীতার এইসব উপদেশ আজও আমাদের জীবনে সমানভাবে কার্যকরী ও তাৎপর্যপূর্ণ আসলে গীতা হল অর্জুন ও কৃষ্ণ এই দুই বন্ধুর কথোপকথন কুরুক্ষেত্রে যুদ্ধ শুরুর ঠিক মুখে সংশয়পূর্ণ অর্জুনকে গীতার বাণীর সাহায্যে জীবনে সঠিক দিশা দেখান শ্রীকৃষ্ণ গীতা হল মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ দর্শন মানুষকে ধর্ম ও কর্মের মধ্যে সমন্বয় রক্ষা করার শিক্ষা দেয় শ্রীমদ ভাগবত গীতা গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই দুই সময়ে নেওয়া উচিত নয় তো বন্ধুরা আসুন জেনে নেওয়া যাক কী সেই বিষয়গুলি গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে কোনো মানুষ যখন খুব আনন্দে বা খুব দুঃখে থাকেন এই দুই সময়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া উচিত নয় কোনো দরকারি সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের মনকে শান্ত করুন তারপর ভালো করে চিন্তা চিন্তাভাবনা করে ঠিক করুন আপনি কি করবেন মন অশান্ত থাকলে সেই সময় নেওয়া সিদ্ধান্ত সাধারণত ভুল হয় শ্রীকৃষ্ণ বলেছেন যে কোনো কারণ ছাড়া মানুষের জীবনে কখনো কোনো সমস্যা আসে না আমাদের জীবনে যে সমস্যায় আসুক তা আসলে এই বার্তা দেয় যে আমাদের জীবনে কোনো পরিবর্তন আনার প্রয়োজন পড়েছে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আপনাকে যদি কেউ কোনো সুযোগ দেয় তাহলে তার সঙ্গে প্রতারণা করবেন না আর যদি আপনাকে কেউ ঠকায় তাহলে তাকে আর সুযোগ দেবেন না শ্রীকৃষ্ণ বলেছেন যে রাগের দুটো মুহূর্তই আমাদের প্রেমের সম্পর্ক নষ্ট করে দিতে পারে আর সেই রাগের মুহূর্ত কেটে গেলে যখন আমরা সাধারণ অবস্থায় ফিরি তখন বুঝতে পারি যে নিজেদের কি সর্বনাশ করেছি গীতায় কৃষ্ণ বলেছেন যে কারো শুধু অন্যকে দেখানোর জন্য ভালো সাজা উচিত নয় কারণ আমরা ভেতর থেকে ঠিক কেমন তা ঈশ্বর খুব ভালোভাবেই জানেন শ্রীকৃষ্ণ রাগের সময় আমাদের একটু ধৈর্য ধরার পরামর্শ দিয়েছেন রাগের মুহূর্তে ধৈর্য ধরলে আমরা অন্তত একশোটি দুঃখের দিন এড়িয়ে যেতে পারি রাগের সময় কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করতে হয় তা প্রতিটি মানুষের জানা জরুরি বলে জানিয়েছেন শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে জয় ও পরাজয় আমাদের চিন্তার উপর নির্ভর করে আমরা যদি পরাজয়কে মেনে নিই তাহলেই আমরা হেরে যাব কিন্তু আমরা যদি জয় পাওয়ার জন্য বদ্ধপরিকর হই তাহলে আমরা নিশ্চয়ই জিতব বন্ধুরা আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে